প্রশ্ন ফাঁস করে যা কামাইছি সবই আল্লাহর রাস্তায় খরচ করছি, আল্লাহর অলি কামলা আবেদ আলী মাদার বোর্ডের বাচ্চায়, এই ধরনের একটা কথা বললো আর কি। তো এটা নিউজ প্রকাশ হয়েছে আপনার কালবেলাতে। প্রশ্ন হলো, এই যে আজকে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে কোঠা নয় মেধা, কোটা বাতিল করার জন্য, মেধায় স্থান পাওয়ার জন্য, এই ধরনের যদি মনে করেন যে চোরচুট্টা থাকে এই শিক্ষা অঙ্গনে, বা এদের গডফাদার যদি যতদিন এই শিক্ষা অঙ্গনে আছে ততদিন কি মনে হয় আপনার যে এই মানে কোনোভাবেই এই মেধায় মেধায় কোনো কি কার্যকর হবে, বা মেধায় কি একটা শিক্ষার্থী কোনোদিন তার যোগ্য স্থানে যাইতে পারবে? অন্য অন্য পরীক্ষাগুলোর ভিতরে প্রশ্ন ফাঁস হইলেও অন্তত এতদিন শিক্ষার্থীদের ভিতরে এরকম একটা মনোভাব ছিল যে মনোবল ছিল যে বিসিএস অন্তত এই ধরনের ঘটনা ঘটবে না, কিন্তু এটাকেও হার মানাইছে। এখানেও মানে এর চেয়ে তারও বড় জালিয়াতি। আজকে আবেদ আলী একজন ড্রাইভার হয়ে যদি কোটি কোটি টাকার মালিক হয়ে থাকে, আপনার কি মনে হয় এই আবেদ আলী এককভাবে সে এই প্রশ্ন পাশ করতে পারছে, তাও বিসিএস এর মধ্যে একটা জায়গার, তার দ্বারা এটা সম্ভব হয়েছে? কোনোভাবেই সম্ভব না। এখন হয়তো আমরা দেখব আবেদ আলীকে গ্রেপ্তার করা হবে, আবেদ আলীর সম্পদ ক্রোক করা হবে, কিন্তু আবেদ আলীর যে বড় বাপ যেটি আছে এটি কিন্তু ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে এবং শিক্ষা অঙ্গনে এইভাবেই যুগের পর যুগ দুর্নীতি চলবে। যারা মেধা অর্জন করে, যোগ্যতা অর্জন করে তার যোগ্য স্থানে যাওয়ার চেষ্টা করবে, সেখানে টাকার কাছে তারা হেরে যাবে। এরকম কিছু কুকুরের কারণে, এরকম কিছু অমানুষের বাচ্চার কারণে তাদের শিক্ষা টাকার কাছে বিক্রি হয়ে যাবে। একজন বাবা তার সর্বস্ব শেষ কইরা যখন সব তার যোগ্যতায় সে একদিন বিসিএস ক্যাডার হবে, সেই জায়গায় এদের মতো কিছু কুকুর বসে আছে, যেই কুকুরগুলায় টাকার বিনিময়ে যাদের যোগ্যতা নাই তাদেরকে বিসিএস ক্যাডার হিসেবে তৈরি করতেছে এবং তারা পাইতেছে চাকরি। আর যারা মেধায় যোগ্যতায় যাদের মানে সব কিছুই আছে তারা আজ বঞ্চিত টাকার কাছে, একমাত্র টাকার কাছে তারা বঞ্চিত। তো এই হচ্ছে আমাদের দেশ, এই হচ্ছে আমাদের সমাজ, বলার মতো কোনো ভাষা নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।